প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের তিন সংগঠনের পক্ষ থেকে
বসেন, হ্যাঁ বসেন।
তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দলীয় নেতাকর্মী যারা এখানে আছেন, যদি কেউ থাকেন দয়া করে সাংবাদিকদের কাজ করার সুবিধার্থে আপনারা কিন্তু আমাদের এই ভেন্যুতে থাকার কোনো প্রয়োজন আপনাদের নাই, সেটা আমরা আগেই বলেছিলাম। মজ্জাম, তুমি একটু ওই গেটের সামনেই থাকবা। রাজীব,
রাজীব কল দিচ্ছি, কল দিচ্ছি না, কল
ও একটু ইন্ট্রোডাকশন করে। হ্যাঁ,
না,
পরিচিত।
না, যাওয়ার দরকার নেই।
পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমরা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কষ্ট করে আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমরা আমাদের দলের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। এই পরিচয়
না, সদর দপ্তর আমাদের,
সদপ্তর হলে এদিকে আর মজ্জাম, তুমি ওই গেটে থাকো,
বসো।
কারোর আসতে দেবে না, এখানেই থাকবা।
হ্যাঁ, পরিচয় করে
তুমি
পুরো সদর দপ্তর ভাই, সদর দপ্তর।
দাঁড়ায়
আপনার বসে বলতে হবে কেন?
না না, আমার তো বসে
ও, ওনার।
আস্তে আস্তে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে আস্তে বলো।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের আমন্ত্রণে আমাদের দীর্ঘদিনের রাজপথের আমি এক প্রকারের সহযোদ্ধাই বলবো, আমাদেরকে যারা ভাইয়ের মতো আগলে রেখেছেন, আমার সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের পক্ষ থেকে এবং আমাদের তিন সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব Tarique Rahman এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আমাদের আজকে আমরা প্রথমেই যারা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, নির্যাতিত হয়েছেন গত সতেরো বছরের রক্তক্ষয়ী লড়াইয়ে, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব এস এম জিলানী। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্রনেতা নাসির উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা রেজাউল করিম পল। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা নাজমুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বিল্লাল হোসেন তারেক, সাবেক ছাত্রনেতা। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি ছাত্রনেতা আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা শ্যামল মালুম। আমি সবাইকে পরিচয় করিয়ে দিয়েছি। এখন আপনাদের সামনে আমাদের আগামীর কর্মসূচি নিয়ে লিখিত বক্তব্য পাঠ করবেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না।
দেখেন আটকে নেব না,
দেওয়া হয়েছে সবাই দিয়ে দিয়ে না, তার মিলিয়ে মিলিয়ে দেখবে পড়ার সময় আগেই দেয়, হাতে ওদিক
পজিশন ঠিক আছে,
আচ্ছা, মাঝখানে একটু দিয়ে দিলে ভালো হয় এগুলো।
স্টার্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই বৃহত্তম রাজনৈতিক শক্তি, যেটি ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সময়ে সবচেয়ে বেশি গুম, খুন, হামলা, মামলা ও নিপীড়ন নির্যাতনের শিকার হয়েও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। সেই সংগ্রামী ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতন্ত্রকামী মানুষের অংশগ্রহণে সংঘটিত জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, যেখানে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। আজ আমরা দাঁড়িয়ে আছি এক সম্ভাবনাময় বাস্তবতায়, একটি স্বাধীন, সার্বভৌম ও জনগণের মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা এবং যার ভিত্তি হবে সাম্য ন্যায় বিচার এবং টেকসই উন্নয়ন। এই লক্ষ্য সামনে রেখে বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ সারা দেশে ছুটে যাচ্ছে জনগণের দুয়ারে, তৈরি করছে গভীর জনসম্পৃক্ততা। বিশেষভাবে দেশের তরুণ সমাজের আকাঙ্ক্ষা, চিন্তা ও সৃজনশীলতাকে রাষ্ট্র গঠনের চালিকা শক্তিতে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদল একযোগে কাজ করে চলেছে। আমরা চাই দেশব্যাপী বিস্তৃত সাংগঠনিক কাঠামোকে কাজে লাগিয়ে কোটি কোটি তরুণ তরুণ তরুণীর জীবনে আশার আলো জ্বালাতে, যাতে তাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয়, সমস্যার সমাধান ঘটে এবং ব্যক্তিগত ও পারিবারিক উন্নয়ন ঘটে। আমাদের লক্ষ্য কেবল একটি রাজনৈতিক উদ্যোগ গ্রহণ নয়, বরং একটি উন্নয়ন ও উৎপাদনমুখী তথা জনবান্ধব সরকার ব্যবস্থার প্রয়াস, যেখানে তরুণরা কেবল ভোটার নয়, বরং আগামী নীতি নির্ধারক, চিন্তাশীল অংশীদার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামোর নির্মাতা। এই প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর একটি অভূতপূর্ব ও জনসম্পৃক্ত নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত ও গতিশীল কর্মসূচি।
আমাদের লক্ষ্য তরুণদের ক্ষমতায়ন, রাষ্ট্রীয় নীতি নির্ধারণে অংশগ্রহণ, সৃজনশীলতার বিকাশ এবং তৃণমূল পর্যায়ে সার্বজনীন উন্নয়নের বাস্তবসম্মত মডেল গড়ে তোলা। আমরা প্রতিটি বিভাগে দুই দিন ব্যাপী কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি। প্রথম দিন একটি সেমিনার অনুষ্ঠিত হবে, যার শিরোনাম তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ। এই সেমিনারে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক, গণতন্ত্রকামী সমাজের নানা শ্রেণী পেশার তরুণ প্রতিনিধি, শিক্ষার্থী, উদীয়মান চিন্তাবিদ, তরুণ বক্তা ও উদ্যোক্তারা উদ্যোক্তারা অংশ নেবেন। আলোচনায় উঠে আসবে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিবেশ, নগরায়ন, প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার এবং তারুণ্যের ক্ষমতায়নে একটি আধুনিক, মানবিক ও নিরাপদ বাংলাদেশ নির্মাণ। এই প্ল্যাটফর্ম হবে একটি উন্মুক্ত ও যুক্তিনির্ভর সংলাপের ক্ষেত্র, যেখানে মতবিনিময় হবে গঠনমূলক, পর্যালোচনামূলক এবং ভবিষ্যৎমুখী। সংলাপের ভিত্তি হবে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিক দলসমূহ ঘোষিত একত্রিশ দফা রূপরেখা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman প্রদত্ত দিক নির্দেশনা ও রাজনৈতিক দর্শন। কর্মসূচির দ্বিতীয় দিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে, যার লক্ষ্য একটি প্রাণবন্ত উদ্দীপনাময় পরিবেশে তরুণদের সরব উপস্থিতি তথা ঐক্য প্রত্যয় ও আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ নিশ্চিত করা। গণতান্ত্রিক বাংলাদেশে যেন আর কখনো কোনো ফ্যাসিবাদের উত্থান না ঘটে, ফ্যাসিবাদের ষোলো বছরের মানবাধিকার লঙ্ঘন ও জুলাই আগস্টের গণহত্যার যেন দ্রুত বিচার নিশ্চিত হয়, সার্বভৌম বাংলাদেশে যেন গণমানুষের স্বাধীন চেতা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটে, সাম্য ও ন্যায় বিচার ভিত্তিক সমাজে প্রতিটি মানুষের ভাগ্যের যেন পরিবর্তন ঘটে, সেটি আমাদের অভীষ্ট লক্ষ্য। এখন আমি চারটি কর্মসূচির সময়সূচি ও বিষয়বস্তু আপনাদের কাছে পেশ করছি। প্রথম কর্মসূচি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে, তারিখ নয় এবং দশই মে দুই হাজার পঁচিশ, বিভাগ চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে চট্টগ্রামে। সেমিনার নয় মে। সেমিনারের মূল প্রতিপাদ্য কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা। সমাবেশ দশই মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ।
দ্বিতীয় কর্মসূচি খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে খুলনাতে, ভেন্যু খুলনাতে, তারিখ ষোলো এবং সতেরোই মে। সেমিনার ষোলোই মে। সেমিনারের মূল প্রতিপাদ্য শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা। পরের দিন সতেরোই মে সমাবেশ, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। তৃতীয় কর্মসূচি ভেন্যু বগুড়া, বগুড়াতে হবে। রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সমন্বয়ে এটা বগুড়াতে হবে। তেইশ এবং চব্বিশ তারিখে আমাদের কর্মসূচি। প্রথম কর্মসূচি সেমিনার তেইশে মে। সেমিনারের মূল প্রতিপাদ্য কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা। পরের দিন সমাবেশ চব্বিশে মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। চতুর্থ কর্মসূচি, সর্বশেষ কর্মসূচি ঢাকাতে। ঢাকাতে ঢাকা বিভাগ, ফরিদপুর বিভাগ, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের সমন্বয়ে ঢাকাতে কর্মসূচিটি অনুষ্ঠিত হবে তারিখ সাতাইশ এবং আঠাইশে মে। সেমিনার সাতাশে মে। সেমিনারের মূল প্রতিপাদ্য তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি। এবং বরাবর মতো সমাবেশ আঠাশে মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। আমাদের বিশ্বাস, বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের এই আয়োজন কেবল রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি একটি প্রজন্মের সঙ্গে সংলাপ গড়ার সেতুবন্ধন, একটি জনভিত্তিক, ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র নির্মাণের ভিত্তি প্রস্তর। এই কর্মসূচিগুলোর মাধ্যমে জনগণের মতামত ও চিন্তা ভাবনা সংগ্রহ করা হবে, যার ভিত্তিতে আমরা আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরো জনকল্যাণমুখী ও মানুষের চাহিদা অনুযায়ী পরিমার্জিত করতে পারব। তরুণদের একাগ্রতা, সম্পৃক্ততা ও অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান, আপনারা আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্য চিত্রায়নে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। দেশনেত্রী বেগম Khaleda Zia জিন্দাবাদ।
এখনো
আমরা এটা একটা আমাদের পরিকল্পনার এখনো ফাইনাল পরিকল্পনাটা এখনই আমরা বলছি না, এটা আমরা ইনক্লুসিভ রাখার চেষ্টা করছি।
পরবর্তী দিন।
পরবর্তীতে নিশ্চয়ই আপনারা জানবেন।
ঠিক আছে।
শুধুমাত্র বিএনপি এবং সমমনা যে যারা তারুণ্য রয়েছে তাদের জন্য নাকি সবার জন্য উন্মুক্ত থাকবে কিনা বা?
সরম সকল
আমরা কিন্তু বলেছি এটা তারুণ্যের তারুণ্যকে সম্পৃক্ত করা, তারুণ্যই কিন্তু আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে, জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে। বিএনপি একটি জনসম্পৃক্ত দল, বাংলাদেশের সবচাইতে বৃহত্তর বৃহত্তম একটি রাজনৈতিক দল। বিএনপি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই বিপ্লবের আগস্টের গণঅভ্যুত্থান পর্যন্ত প্রত্যেকটি প্রোগ্রামে বিএনপি সার্বিকভাবে অগ্রগণ্য ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে। স্বাধীনতা যুদ্ধে যেমন নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, জুলাই আগস্টের বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন সাড়ে সাড়ে সতেরো বছর সতেরো বছর সাত মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা। মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছরকে ধরে আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন, যোগ দেন, এই সতেরো বছর সাত মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত, নিষ্পেষিত ছিলাম। বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না।
বাক স্বাধীনতা।
সেই স্বাধীনতাকে তারুণ্য যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে, কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি। আঠারোই জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর ভেরিফাইড ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল, আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে যে উনি কিন্তু তখন সরাসরি আঠারোই জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে নামার জন্য অনুরোধ জানিয়েছেন। ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন। সুতরাং আমাদের এটা তো তারুণ্যের ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণ্যের স্পিড এবং স্পিডকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব ইনশাআল্লাহ। আগামীতে রাষ্ট্র কাঠামোতে তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য। বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো পালন করেছিলাম বিভাগীয় পর্যায়ে, আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি। আমাদের চিন্তা ভাবনা চেতনায় কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং তারুণ্যর তরুণ এবং তরুণী সমন্বয়ে কিন্তু তারুণ্য, এই ভাবনাকে নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। ধন্যবাদ সকলকে।
আপনারা আসলে তরুণদের মাঝে আশার আলো জাগাতে চাচ্ছেন বলছেন, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে এই সময়কালে আপনাদের কাছে কি মনে হয় যে আশা নিরাশার মানে কতটুকু তরুণ সমাজের প্রত্যাশা পূরণ হয়েছে বা সামনের দিকে যদি একটু বলতেন।
আপনার পরিচয়টা দিয়ে একটু বললে ভালো হয়।
আমি বিটিভিতে কাজ করি, আমি ইকবাল ফরহাদ।
আচ্ছা, দেখেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিরকম আপনারা সকলেই কিন্তু অনুধাবন করতে পারছেন। সাধারণ মানুষের যে চাওয়া, তারুণ্যের যে চাওয়া, আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা, এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না। শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচাইতে গুরুত্বপূর্ণ অধিকার। কিন্তু আপনার ভোটটা আপনি ব্যালটের মাধ্যমে দিবেন, যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে। আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের, এবং এটা চলমান আছে। কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনাব Tarique Rahman কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন, মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন। আপনি মাগুরাতে দেখেছেন, গতকালকে লামিয়ার ঘটনা পটুয়াখালীতে দেখেছেন, বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি, যেখানে প্রয়োজন কথা বলছেন। মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত চেষ্টা করছেন, জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন, মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন। মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব Tarique Rahman এর উপর ব্যাপক আস্থা রাখছেন, রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অবিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia. জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের কল্যাণে সব সব সময় কিন্তু মানুষের পাশে থাকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।
লাস্ট একটা লাস্ট প্রশ্ন।
আপনারা যে তারুণ্যদের স্পিরিট নিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে ছাত্রদল, যুবদল তাদের নাম ভাঙিয়ে বেশ কিছু জায়গায় কিছু ছাত্র মুখোশধারীরা তাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি এবং বিভিন্ন অপকর্মে জড়িত হচ্ছে। তো আপনাদের এই সমাবেশ বা এই কর্মসূচিতে তাদেরকে কি সঠিক পথে আনার কোনো রকমের কোনো পরিকল্পনা আছে?
আপনার পরিচয়টা একটু প্লিজ।
আমার নাম মাহিলা ইসলাম, আমি একুশে টেলিভিশনে বিএনপিতে আছি।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রতিনিয়তই কিন্তু সজাগ দৃষ্টি রাখছি। আমরা আমাদের এই তিন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রতিনিয়তই কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি, কোনো কোনো জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি। আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে পানিশমেন্টের আওতায় এনেছি আমাদের যে সমস্ত অসাংগঠনিক কাজ কর্ম যারা জড়িত ছিল। দেখেন, এই সমাজের মধ্যে ভালো মানুষ আছে না? আপনার একুশে টেলিভিশনের মধ্যে ভালো মন্দ আছে না? প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান। সুতরাং সংগঠনের মধ্যে যেই গুটিকতক পার্সেন্টেজ কিন্তু খুবই মাইনর একটি পার্সেন্টেজের মধ্যে কিন্তু আমরা আছি। আর আপনি দেখেন পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা কিন্তু আজকে জামাত ইসলামীর আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে। এই সমস্ত এই এই এখনকার এই সিচুয়েশনটা কিন্তু আপনার একটা কি বলা যায়, এটা ভালনারেবল সিচুয়েশন কিন্তু বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন পিরিয়ডেও আপনি বলতে পারেন, সন্ধিক্ষণ বলতে পারেন, কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে। কিন্তু আমাদের নেতা জনাব Tarique Rahman এর দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটি এরিয়াতে আমরা পাহারা দিয়েছি, মন্দিরে পাহারা দিয়েছি, মানুষের প্রবলেমে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি। আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকেই এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানা পুলিশ স্টেশনগুলোতে, তাদেরকে আমরা সহযোগিতা করেছি। তারা এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ আমি মনে করি স্টেবল মেন্টালিটি তারা ফিরতে পারে নাই। সো that এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে, আমরা কিন্তু অস্বীকার করছি না। আওয়ামী লীগ যেমন ডিনায়াল পদ্ধতিতে ছিল, আমরা কিন্তু ডিনাই করছি না, আমরা স্বীকার করছি, দায়িত্ব নিচ্ছি, বহিষ্কার করছি, কারো বিরুদ্ধে মামলা করছি, অ্যারেস্ট করাচ্ছি।
ভাই, তারুণ্যের সমাবেশ প্লিজ না, তারুণ্যের সমাবেশ নিয়ে কিন্তু আজকে এইটা
ইনশাল্লাহ।
তারুণ্যের সমাবেশ নিয়ে একটা প্রশ্ন মুন্না ভাই, তারুণ্যের সমাবেশ নিয়ে একটা
প্লিজ, অন্যদিকে অনেক প্রশ্ন চলে গেছে। তারুণ্যের সমাবেশ বাইরে তো অনেক প্রশ্ন চলে গেছে।
অন্য ওগুলো নেওয়া দরকার নেই
আচ্ছা বলেন বলেন মুন্না ভাই, তারুণ্যের সমাবেশ নিয়ে একটা প্রশ্ন।
জি।
আচ্ছা আচ্ছা, এবার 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 অন্য এক রাজীব হাসান উত্তর দেবে।
আপনি আপনারা এমন একটি সময়ে এই তারুণ্যের সমাবেশ করতে যাচ্ছেন যখন সরকারের সাথে নির্বাচনের তারিখ নিয়ে এক ধরনের মতভেদ তৈরি হয়েছে। তো এটি কি মানে আপনাদের রাজপথে যেই অবস্থান বা তারুণ্যের মধ্যে যে বিএনপির যে দখল, সেটি দেখানোর কোনো সুযোগ তৈরি হচ্ছে কি?
না না, বিষয়টি আপনারা, আমরা যে কাগজটি আপনাদেরকে দিয়েছি, লিখিত বক্তব্যটি, আপনারা একটু দেখেন যে তারুণ্যকে প্রাধান্য দিয়ে আমরা সামনে পথ চলতে চাই এবং আমাদের প্রথম যে কর্মসূচিটি, সেমিনারটি, সেই সেমিনারটিতে কিন্তু সকল পেশার, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল মতের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করব। ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের কি ভাবনা বিভিন্ন সেক্টরে, সেই ভাবনাগুলো
প্যাকেটগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করে প্যাকেট।
একটু পরে।
আমরা শুনবো এবং সেই ভাবনাগুলোর আলোকে আমরা আমাদের সংগঠনের অভিভাবক দেশনায়ক Tarique Rahman সাথে কথা বলে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করব। বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনায় তরুণরা কি ভাবছে সেটি কিন্তু শুধু আমাদের দলের তরুণরা না, সকল অংশের তরুণরা কি ভাবছে সেই ভাবনাটাকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি প্রণয়ন করা হবে। এমনকি বিএনপির যে একত্রিশ দফা কর্মসূচি আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, সেটি কিন্তু পরিবর্তনশীল। যদি তরুণরা নতুন কোনো আইডিয়া আমাদেরকে আমাদের মাধ্যমে ওনাকে দেয়, সেই জিনিসটিও কিন্তু আমরা নিশ্চয়ই বিবেচনায় রাখবো। আর আপনি যেটি বলেছেন, তরুণদের অংশগ্রহণ জাতীয়তাবাদী শক্তির পক্ষে সবসময় ছিল। যখন মিছিল মিটিং এর কোনো অনুমতি ছিল না, তখনও কিন্তু এই তরুণদের সমাবেশ হয়েছে। আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেই সমাবেশগুলোতে মানুষের উপচে পড়া সমর্থন গণতন্ত্রের পক্ষে আপনারা দেখেছেন, তরুণদের সে সমর্থন।
তরুণদের।
আজকেও কিন্তু সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা মানুষের মন থেকে মুছে যায়নি। আমরা মানুষের পক্ষে আছি। তরুণরা যা ভাবছে সেই ভাবনাকে প্রাধান্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই তিন অঙ্গ সংগঠন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman তরুণদেরকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।